। রমাদান উপলক্ষে ইনসাইটস এর বিশেষ আয়োজন তারা কোরআনের বার্তা আজ শুনছেন বাইশতম তারাবির পঠিতব্য অংশ থেকে কোরআনের বার্তা বাইশতম তারাবি বাইশতম তারাবির পঠিতব্য অংশ হল কোরআনের পঁচিশ নম্বর পাড়া এই পাড়ায় রয়েছে সুরা হামিম সিজদার শেষ অংশ সুরা সুর সুরা জুখরুফ সুরা দোখান ও সুরা জাসিয়া ঘটনা বলি মুসা আলহিসাল এর তাহিদের আহ্বান শুনে ফেরাউন ও তার অনুসারীরা বিদ্রুপ করত এরপর যখন একের পর এক আল্লাহর সতর্কীকরণ নিদর্শন আজাব আসত তখন তারাই আবার মুসাকে আল্লাহর কাছে দোয়া করতে অনুনয় বিনয় করতো কিন্তু বিপদ দূর হয়ে গেলে আবার তারা পূর্বের অবস্থায় ফিরে যেত ফেরাউন বলতো আমি মিশরের রাজা দিরাজ এই যে প্রবাহমান প্রবাহমান নদী নালা এসবই আমার তাহলে আমি কেন মুসার মতো এক ক্ষমতাহীন মানুষের আনুগত্য করব। বনি ইসরায়েলকে ফেরাউন দাস বানিয়ে রেখেছিল মুসা আলহি সাল্লাম ফেরাউনের কাছে স্বগোত্রের মুক্তি চেয়েছিলেন জবাবে ফেরাউন ও তার অনুসারীরা মুসাকে মৃত্যুর হত্যার হুমকি দেয় আল্লাহ মুসাকে নির্দেশ দেন তিনি যেন অনুসারীদের নিয়ে রাতের আধারে এলাকা ত্যাগ করেন পাশাপাশি এও জানিয়ে দেন ফেরাউন তাদের পিছু নেবে এবং সমুদ্রে নিমজ্জিত হবে আলহার। প্রতিশ্রুতি সত্য পরিণত হবে পাপিষ্ঠরা আল্লাহর আজাবে ধ্বংস হয়ে যাবে তাদের ধন সম্পদ বাঘ নদী নালা শস্যক্ষেত্র সুরভ্য অট্টালিকা ও বিলাসী আসবাবপত্র পড়ে থাকে বেওয়ারিস পরে অন্য সম্প্রদায়কে সেগুলোর উত্তরাধিকারী বানান আল্লাহ তালা ইমান আকিদা অগণিত ফেরেস্তা উর্ধাকাশে ইবাদতে রত থাকেন তাদের সংখ্যা এত বেশি যেন আসমান ভেঙে পড়ার উপক্রম হয় ফেরিস্তাগণ আল্লাহর প্রশংসা ও পবিত্রতা বর্ণনার পাশাপাশি পৃথিবীবাসীর জন্য ইস্তেক পার করেন আদেশ দিন প্রতিষ্ঠা করা আল্লাহর দিকে আহ্বান করা আল্লাহর আদেশের উপর প্রতিষ্ঠিত থাকা উহির নির্দেশকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা আল্লাহকে অনুসরণ করা কাফির কাজিদদের অস্বীকৃতি উপেক্ষা করা সরিয়া অনুসরণ করা নিষেধ পরস্পর বিচ্ছিন্ন না হওয়া প্রবৃত্তির অনুসরণ না করা ইসা সালাম কেয়ামতের নিদর্শন হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ না করা আল্লাহর বিরুদ্ধে ঐদ্যত্ব না দেখানো দিন সম্পর্কে যারা জানে না তাদের খেয়াল খুশির অনুসরণ না করা দুনিয়াদার ও মুখী মানুষের লাভ লোকসানের খ্যাতিয়ান দুনিয়ার জন্য ব্যাকুল হয় না তারা আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয় না তারা আল্লাহর কাছে দুনিয়া আখেরাত উভয় জগতের কল্যাণ কামনা করে যে আখেরাত চায় আখেরাত যার ধ্যান জ্ঞান আল্লাহ তাকে চাওয়ার চেয়েও অনেক বেশি দান করেন আর যে দুনিয়া চায় আল্লাহ তাকে তার চাওয়ার তুলনায় দুনিয়ায় যত কিঞ্চিত দান করেন আখেরাতে তার কোনো হিসা থাকে না সন্তান দেওয়ার মালিক আল্লাহ সন্তান হওয়া না হওয়া কিংবা পুত্র বা কন্যা সন্তান হওয়ার মানুষের কোনো হাত নেই সুতরাং সন্তানের ব্যাপারে পরস্পরকে দোষারোপ করা নির্বুদ্ধিতা মুমিন নিজের চেষ্টায় পাশাপাশি আল্লাহর কাছে ধর্ণা দেয় এবং আল্লাহর ফায়সালার সন্তুষ্ট থাকে তিনি যাকে ইচ্ছা কন্যা দেন যাকে ইচ্ছা পুত্র দেন যাকে ইচ্ছা পুত্র ও কন্যা উভয়টি দেন আবার যাকে ইচ্ছা তিনি বন্ধা রাখেন সকল নবীর মিশন নবীর সবার আকিদা বিশ্বাসের মৌলিকত্ব ইবাদতের ধারণা ও চেতনা ছিল এক শুধু কাল ভেদে শাখাগত বিষয়ে পার্থক্য ছিল দিনের যা কিছু বিধিবদ্ধ করা হয়েছে তা মানুষের কল্যাণের জন্যই করা হয়েছে আদম আলহিসাল্লাম প্রথম নবী হল নুহ আলহিসাম ছিলেন প্রথম রাসুল সরি বিধিবিধানের পূর্ণাঙ্গ ধারা তার থেকে আরম্ভ হয় নুহ আলহিম এর প্রতি যে নির্দেশ ছিল মৌলিকভাবে মুহাম্মদ সাল আলহি সাল্লাম এবং ইব্রাহিম মুসা ইসা আলহিমুসাল্লাম এর প্রতিও একই নির্দেশ ছিল আর তা হলো তোমার দিনকে তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না আশা জাগা নিয়ে আয়াত পাপের পথ ছেড়ে যারা তবা করে আল্লাহ দিকে ফিরে আসতে চায় মহান আল্লাহ তালা তাদের এই ফিরে আসাকে কবুল করেন এবং পূর্বের গুণাসমূহ ক্ষমা করে দেন আখিরাতে সর্বোৎকৃষ্ট ও চিরস্থায়ী নিয়ামত তাদের জন্য এক যারা ইমান আনে দুই আল্লাহর উপর ভরসা করে তিন বড় বড় গুনাহ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে চার কারো প্রতি ক্রুদ্ধ হলে তাকে ক্ষমা করে দেয় পাঁচ রবের আহ্বানে সাড়া দেয় ছয় সারাত কায়েম করে সাত পরামর্শ ভিত্তিক কাজ করে আট আল্লাহর দেওয়া রিজিক হতে আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করে নয় নিজেদের উপর জুলুম অত্যাচার করা হলে ইনসাফপূর্ণভাবে তার প্রতিবিধান করে আল্লাহর জ্ঞানের সূক্ষতা মহান আল্লাহর সৃষ্টি জগতের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়গুলো জানেন তার অজ্ঞতা সারে গাছের পাতাও ঝরে না পঁচিশতম পাড়ার প্রথম আয়াতে বলা হয়েছে কেয়ামত কবে হবে তার জ্ঞান একমাত্র আল্লাহ সংরক্ষণ করেন তার অজ্ঞাত স্বরে কোনো ফল তার আবরণ থেকে বের হয় না এবং কোনো নারী গর্ভ ধারণ বা সন্তান প্রসব করে না অবিশ্বাসীদের চিরায়ত চরিত্র সব যুগের অবিশ্বাসীদের চিরায়ত চরিত্র একই তারা বাপ দাদার মতাদর্শের দোহাই দিয়ে রাসুলদের আহ্বানকে অগ্রাহ্য করে আজও অনেকে সমাজ ও প্রচলনের দোহাই দিয়ে সত্য গ্রহণ থেকে দূরে থাকে আল্লাহর জিকির ও পরিত্যাগের পরিণাম আল্লাহর জিকির ও স্মরণ থেকে উদাস মানুষের জীবনে পেছনে একটি শয়তানের নিয়োজিত থাকে সে তাকে পুণ্যের পথে আসতে বাধা দেয় এবং পাপকর্মে ডুবিয়ে রাখে এভাবে সে চরম পাপিষ্ঠ মানুষে পরিণত হয় পূর্বের মতো এখন কেন আল্লাহর আজাব আসে না প্রথমত ব্যক্তি ও গোষ্ঠী বেঁধে মহান আল্লাহ তালা ভিন্ন ভিন্নভাবে মানুষকে সতর্ক করেন এবং শাস্তি দেন কেউ স্বীয় পাপের কারণে অশান্তির অদৃশ্য আনলে জ্বলতে থাকে আবার কারো শাস্তি সবার সমান দৃশ্যমান থাকে দ্বিতীয়ত সুরা সুরায় বলা হয়েছে পূর্ব থেকে আল্লাহর পক্ষ থেকে এই বিষয়টি স্থিরকৃত রয়েছে যে পাপাচারের কারণে এই জাতিকে পূর্বের জাতিগুলির মতো সমূলে ধ্বংস করে দেওয়া হবে না বরং কেয়ামতের পূর্ব পর্যন্ত তাদের ইমান আনার অবকাশ দেওয়া হবে নির্ধারিত সময় অর্থাৎ কেয়ামত পর্যন্ত অবকাশ দেওয়ার বিষয়টি স্থির না থাকলে তাদের শেষ করে দেওয়া হতো মন্দের প্রতিকারে পরিমিতি বোধ ও ক্ষমা কার প্রতি কেউ মন্দ আচরণ করলে বা কষ্ট দিলে তার অধিকার আছে অনুরূপ কষ্ট দিয়ে প্রতিবিধান করার কিন্তু কোনোভাবেই তাকে অতিরিক্ত কষ্ট দিয়ে জিদ মেটানো বা প্রতিশোধ নেওয়া যাবে না আবার কষ্ট পেয়েও যে ব্যক্তি ক্ষমা করে এবং সংশোধনের চেষ্টা করে আল্লাহ তার বিনিময় দিবেন অর্থাৎ মন্দের প্রতিকারে বোধ থাকা অপরিহার্য আর প্রতিকার না করে ক্ষমা করে দেওয়া অধিক উত্তম মহিমান্বিত রজনী লাইলাতুল কদরে ভাগ্য নির্ধারণ হয় দোখানে উল্লেখ হয়েছে যে একটি বরকতময় রাতে কোরআন নাজিল হয়েছে সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয় স্থিরকৃত হয় আর কোরআন নাজিলের রাত লাইলাতুল কদর সে কথা সুরাতুল কদরেই স্পষ্ট করে বলা হয়েছে জাহান্নামীদের খাদ্য ও পানীয় সমগ্র কোরআন জুড়ে জাহান্নামের নামের বিভৎস শাস্তির করুণ বর্ণনা এসেছে সুরা দোকানে পাপিষ্ঠদের খাদ্য হিসেবে জাকুম ফল পরিবেশনের কথা বলা হয়েছে যার স্বাদ হবে তেলের তলানি সাদৃশ যা পেটে গেলে পেটের ভেতর ফুটন্ত গরম পানির মতো ফুটতে থাকবে এই অবস্থায় টেনে হিঁচড়ে তাদেরকে জাহান্নামের নামের মধ্যভাগে নিয়ে যাওয়া হবে এরপর তাদের মাথার উপর উত্তপ্ত গরম পানির শাস্তির নির্দেশ দেওয়া হবে ফেরিস্তাদের আপন প্রবৃত্তির দাস যারা মুমিনগণ নিজেকে আল্লাহর আদেশ নিষেধের কাছে সমর্পণ করে পক্ষান্তরে কিছু লোক আছে যারা প্রবৃত্তিকে নিজের মাহবুদ বানিয়ে নিয়েছে অর্থাৎ তারা প্রবৃত্তির চাহিদা অনুসারে জীবন পরিচালনা করে সত্য উদ্ভাসিত হওয়ার পরও তারা উপর্যুপরি বিরোধিতা করে এবং অন্ধ অনুকরণ করে নিজ খেয়াল খুশির মহান আল্লাহ তাল্লাহ তাদেরকে অন্ধকারে ফেলে রাখেন এবং গোমরাহ করে রাখেন আল্লাহ যাদের অপছন্দ করেন আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না আজকের শিক্ষা দুনিয়াতে যারা পাপের পথের বন্ধু আহিরাতে তারা শত্রুতে পরিণত হবে একে অন্যকে দোষারোপ করবে তবে মোত্তাকি ও আল্লাহর আনুগত্যের পথের বন্ধুরা এর ব্যতিক্রম হবে তারা দুনিয়াতে যেমন একে অন্যকে ইমান ও সৎ পথের দিকে আহ্বান করত আহিরাতে তারা একে অন্যের অবদানের প্রশংসা করবে বিপদ আপদে একজন মুমিন ভেঙে পড়ার পরিবর্তে নিজের ভুল আবিষ্কার করে সংশোধনের প্রতি মনোনিবেশ করবে কারণ আল্লাহ বলেন পার্থিব জীবনের বিপদ মানুষের হাতের কামাই তথা কর্মের ফল তবে বহু কর্মের ফল আল্লাহর ভোগ করান না যেসব তিনি ক্ষমা করে দেন পবিত্র তিনি যিনি এসবকে আমাদের বসীভূত করে দিয়েছেন এবং আমরা এসবকে বসীভূত করতে সক্ষম ছিলাম না আমরা অবশ্যই আমাদের পালন দিকে ফিরে যাব